হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে বিষয়টার উপরে কথা বলবো না, এই জিনিসটা দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি। মানে মহাগুরু এমজি মিঠুন চক্রবর্তীর কথা বলছি। আমি এই আমি প্রত্যেক আমি প্রত্যেকটা না, আমি বেশিরভাগ ভিডিওতে বলি যে মানুষটার একটা যেদিন থাকতে মানুষটার সম্বন্ধে কথা বলা শুরু করেছি, আমি এনার সম্বন্ধে যত জানছি আমি অবাক হয়ে যাচ্ছি। সিরিয়াসলি সত্যি কথা বলছি। আমরা মিঠুন চক্রবর্তী এখন যে প্রতিবেদনটা আপনাদের কাছে তুলে ধরবো, হয়তো আপনারা আগেকার মানে যখন মিঠুনদার একদম ইয়াং বয়সে আপনারা যখন মিঠুনদার যে ছবিগুলো দেখেছেন, এই ঘটনাটা হয়তো আপনারা জানেন বা আপনারা শুনেছেন, আপনারা দেখেছেন। আমরা তো সেই সময় ছিলাম না, এই জন্য আমাদের কাছে এই জিনিসটা বা আমার কাছে এই জিনিসটা আমি সত্যি পুরো অবাক হয়ে গেছি যে মানুষটার মধ্যে এমন কি দম ছিল বস, মানুষটার মধ্যে কি আছে যে মানুষটা এতটা এক্সাইটমেন্ট পায় কি করে। এবার আপনারা বলছেন কি, দেখুন একটা প্রতিবেদন একটা আমি ফেসবুকে আমি দেখছিলাম, সেখানে মিঠুন চক্রবর্তী বেশ রিসেন্ট টাইমে সে যে আমি এই থাম্বনেল আপনারা দেখতে পাচ্ছেন, রিসেন্ট টাইমে মিঠুন চক্রবর্তী যে যে ছবিগুলো করেছে বা আগে যে যে ছবিগুলো করেছে সেখানে নানা রকম ছবি দিয়েছে এবং তারই নিচে লেখা লিখেছে যে মিঠুন চক্রবর্তী এক বছরে, সময়টা ধরুন মানে ভাবুন একবার, ধরুন মানে সময়টা ভালো করে শুনুন, মিঠুন চক্রবর্তী এক বছরে, সালটা হচ্ছে উনিশশো উননব্বই সাল, বলিউডে প্রধান অভিনেতা হিসেবে সবচেয়ে বেশি উনিশটা ছবি মুক্তি দেওয়ার রেকর্ড করেছেন, যা লিমকা বুক অফ রেকর্ডের তালিকাভুক্ত হয়েছে। ভেবে দেখুন যে একজন হিরো সে এক বছরে উনিশখানা ছবি উনিশখানা ছবি মুক্তি দিয়েছে, মানে এক বছরে উনিশখানা ছবি চলেছে। তাহলে মানুষটা কী লেভেলের খাটতো আর সেই সময় অডিয়েন্স কী ছিল। এখন আমি বলবো যে তখনকার থেকে এখনকার সময় অনেক কিছু পাল্টেছে, হয়তো অডিয়েন্স আরও হবে, কিন্তু আমার তো মনে হচ্ছে এখন অডিয়েন্স কোথায়, তখনকার মতন এখনকার অডিয়েন্স তো হয়তো সিকি ভাগও নেই। এটাই হচ্ছে মিঠুন চক্রবর্তী। যে মিঠুনদাকে নিয়ে যে আমরা যে কথা বলি বা মিঠুন চক্রবর্তী যে এখনও যে লেভেলে কাজ করছে, এটা মিঠুনদা ছাড়া মনে হয় আর কেউ পারতো না, কেউ পারবে না। কারণ তারা বলেই দিয়েছে যে প্রথম প্রধান অভিনেতা হিসেবে কোনো সাইড রোল না, এটাও বুঝতে হবে, প্রধান অভিনেতা হিসেবে উনিশটা ছবি মুক্তি দেওয়ার রেকর্ড হচ্ছে এবং এটা কিন্তু শুধু মুখের কথা না, লিমকা বুক অফ রেকর্ডসের তালিকাভুক্ত হয়েছে। এটাই হচ্ছে দাদা, তাই না? এটাই হচ্ছে মহাগুরু। এই জন্যই সে মহাগুরু, সে গুরু না, সে এই জন্যে মহাগুরু।
Love you boss. তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এইরকম ছোটো খাটো খুঁটি নাতি ধামাকা এক্সাইটেড এক্সক্লুসিভ যাবতীয় যে কোনো আপডেট আসবে আপনাদের কাছে তুলে ধরবো। কী করতে হবে তার জন্য চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে কিছুই দেখতে পাবেন না। মানে কী করবেন, পয়সাও লাগে না সাবস্ক্রাইব করতে, টুক করে একটু সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটাকে লাইক করে কাছে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। Tata, bye bye.